ভারত কেন, কোনো বাপের শক্তি নাই বাংলাদেশে কিছু করার। হয়তো সব চিন হইল, ও নিজে বাঁচার জন্য, নিজের সম্পত্তি বউ বাচ্চাকে বাঁচানোর জন্য যুদ্ধ করবে। এর চেয়ে বড় যুদ্ধ পৃথিবীতে কেউ করতে পারবে না। আমি মনে করি এটা কোনো সমস্যা না। আমার মনে হয় সরকার একটু কঠোর হবে ভারতীয় নাগরিকের প্রতি, দেশ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। জরুরি ভিত্তিতে ভারতীয় নাগরিকদেরকে ফেরত পাঠানো হোক, এদের আমার দরকার নাই, বড় ঝামেলা। আর দেশ, আমার দেশে যারা সরকারি কর্মচারী আছেন, পুলিশে আছেন, এমন মন্ত্রণালয়ে আছেন, সনাতন ধর্মের ভেরিফিকেশন করেন, এখানেও সমস্যা আছে। আমাদের প্রশ্নোত্তরের দিকে ছিল ভারতীয় পণ্য। ভাই, ভারতীয় পণ্য সেটা যে কোনো অস্ত্র হোক, এটা কটকটির চেয়েও খারাপ। আমরা অনেক সময় বেঁচে দেয় না কটকটি দেয় বাজারে। ভারতীয় গাড়ি ঘোড়া আপনি দেখেন, চেক করেন, ভারতীয় গাড়ি ঘোড়া অন্য দেশের গাড়ি ঘোড়া গাড়িগুলি কি অবস্থা, আর যুদ্ধের সমস্যা আরো ভয়ানক, এটার উপর নির্ভর করা যায় না। ভারতের গাড়ি এবং সমরাস্ত্র এগুলোর উপর নির্ভর করে যুদ্ধ করতে পারবেন না। আর শত্রু থেকে তো আমরা পণ্য কিনবো না, এটা তো নিয়ম। ডক্টর ইউনূস ভালো কাজ করছে, অসংখ্য ধন্যবাদ। শেখ হাসিনা এই অপকর্মগুলি করছে, নোয়িংফুলি ও জানে ভারত আমাদের শত্রু, তারপর তার থেকে এই জিনিসগুলি কেনার জন্য চুক্তি করছে, ভারতকে খুশি করার জন্য। এটা বড় দুঃখজনক। আমরা কখনোই কেউ শত্রু অস্ত্র ব্যবহার করে না, কারণ যুদ্ধের সময় এটা খুব ঝামেলা বাঁধে, আমি প্রয়োজনীয় জিনিসপত্র পাবো না। তো আমি মনে করি এটা খুব ভালো কাজ। আর যে বললেন সীমান্ত এলাকায় যে সমস্যাগুলি হচ্ছে, আমাদের উচিত সীমান্ত এলাকার জনগণকে সামরিক প্রশিক্ষণ দেওয়া এবং একটা গুড বুকে আনা। যেসব এলাকায় মনে করেন বর্ডারে মারামারি হয়, আমাদের জনগণ তো শক্তিশালী, খুব ভালো, মানে খুব বেশি মানে প্রশিক্ষণ দেওয়ার দরকার নাই, জাস্ট দেখানো কেমন অস্ত্র গোলাবার করতে হয়, ছাড়তে হয়। যেমন পার্বত্য চট্টগ্রামে আমরা বাঙালিদের নিরাপত্তার জন্য অস্ত্র দিতাম, একটা বোনাফাইড অস্ত্র বিডিবি নামে থাকতো, বিডিবি রাতেবেলা ডিউটি করতো নিজের নিরাপত্তার জন্য, সকালবেলা অস্ত্রগুলো আমাদের ক্যাম্পে রেখে দিত, সাত দিনে একবার এসে অস্ত্র পরিষ্কার করতো। আমাদের দরকার তাই করতে হবে। জনগণের নিরাপত্তা যদি সরকার দিতে না পারে, সরকারকে এটা এই পথ যাইতে হবে। এটা উদাহরণ আছে আমাদের, সব দেশেই তাই হয়। তো নিরাপত্তার জন্য আমাদেরকে সীমান্ত এলাকায় প্রাথমিক প্রশিক্ষণ, সামরিক প্রশিক্ষণ দিতে হবে। আর মণিপুরের কথা বললেন, মেইতি শাহ বললেন ছয় মাস আগে, অবশ্যই ছয় মাস আগে থেকে না, আর বেশ অনেক আগে থেকে এরা বিদ্রোহে জড়িত, স্বাধীনতা চায়, তাদের উপর যে আচরণ করা হয়েছে খুব দুঃখজনক। তবে আমরা মনে করি ভারত যদি তাদেরকে অ্যাড্রেস না করে ঠিক মতো, সমস্যা হবে। এবং এই জন্য মণিপুর যদি স্বাধীন হয়ে যায় তাহলে মিজোরাম কোনো সম্পর্কই রাখবে না, মণিপুর দিয়ে মিজোরামের সম্পর্ক, মিজোরাম এমনি স্বাধীন হয়ে যাবে, জিজ্ঞাসা করতে হবে না, তার স্বাধীনতা ঘোষণা দেওয়া দরকার নাই। তো ভারতের কপালে আমার মনে করবে ভাঁজ। আর একটা তিনি বোঝার চেষ্টা করেন ভাই, সে দীর্ঘ অনেক ইনভেস্টমেন্ট ছিল তার আফগানিস্তানে, সেখান থেকে বাড়ি খেয়ে ভারত চলে আসছে। ওই আফগানিস্তান থেকে বেলুচিস্তানে গ্যাঞ্জাম করতো, সেই প্রজেক্টটা বাতিল হয়ে গেছে।
তারপরে হলো আমার বাংলাদেশের বিশাল নিজের রাজ্য মনে করে হাসিনা রাখছে নিজের কর্মচারী, এটা কিভাবে হাতছাড়া হয়েছে ভারত বুঝতে পারতেছে। আর জনগণ যেভাবে খুশি উঠছে, আমাদের জনগণ সবাই এখন এন্টি ইন্ডিয়ান, এবং দিন দিন তা পরিষ্কার হচ্ছে। এখন আপনার মনে করেন এই বড়ইবাড়ির কথা বললেন, এটা বুঝতে হবে বড়ইবাড়ির পাশাপাশি এই মেঘালয়ের এই গ্যাপটার মধ্যে আপনার রয়ে গেছে পাদুয়া যুদ্ধ। পাদুয়ার যুদ্ধ হচ্ছে ষোলো তারিখ আর এটা হচ্ছে আঠারো তারিখ। ওইখানে যখন মাইর খেয়েছে পাদুয়া জায়গায়, এমন একটা অবস্থা ছিল ভারতের বিএসএফ এর ক্যাম্প আমাদের সীমান্তে পড়ে গেছে, ওইটা দখল করে নিয়েছিল। নেওয়ার পরে প্রতিশোধ নেওয়ার জন্য পূর্বের দিকে আমাদের ছিল এই, মানে পশ্চিম দিকে ছিল এই রৌমারী। রৌমারীটা হলো কি আপনার মনে করেন, যদিও কুড়িগ্রাম জেলা, কিন্তু অবস্থান হলো বিডিআর হলো জামালপুর, তো নদীর এই পারে, এই ব্রহ্মপুত্র নদীর পূর্ব পারে, কৌশলগত জায়গা, ঝামেলার জায়গা। তো অ্যাডমিনিস্ট্রেশনটা দুই ভাগে, এবং এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এবং এইখানে তারা এই ঝামেলা যেটা করতেছে, দেখেন ভারত পুশিন করবি, দিনের বেলা কর, কথা বলে কর, ফ্ল্যাগ মিটিং দেখে কর, অসৎ উদ্দেশ্য ভারতের। ভারতের সবসময় দেখবেন বাংলাদেশের সাথে অসৎ উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য নিয়ে সে কখনো আসে না। এটা ধরো মানে এত অনৈতিক একটা দেশ হইতে পারে আমি জানি না কেন তার দেশের লোকের কথা, ভাই তুই পুশিন করবা, আমরা ফ্ল্যাগ মিটিং করো, কথা বলো, কোনো সমস্যা নাই। এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমস্যা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উচিত বাংলাদেশে অবৈধ ভারতকে ঘোষণা করতে আমি একটা কাজ করে নাই, প্রত্যেক দিনই রিপোর্ট নেওয়া উচিত কয়জন অবৈধ ভারতীয় ধরলাম, পিঠ মোচড় করে ভাই ফেরত পাঠানো উচিত সীমান্তর পারে, যেভাবে তারা করছে সেইভাবে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনজন লোক ওখানে বিজ্ঞ লোক আছেন। আপনার কেন পারতেছে আমি জানি না। গার্মেন্টস সেক্টর তো প্রায় দশ লাখ বলা হয়, অনেক আরো বেশি বলে, একটা লোক ধরতে কেন সন্দেহ। অবৈধ লোকদের পাঠাই দেন, নাহলে ওদের যারা আছে বৈধ তাদের বাতিল করেন। কারণ এই লোকগুলি পাঠাতেছে ভারত, ভারতের লোক হয়তো বহুত পূর্ব বাংলাদেশে ছিল, আত্মীয় ছিল, তাদেরকে সে অনৈতিকভাবে কষ্ট দিয়ে পাঠাইতেছে। এদের সাথে ভালো আচরণ করার কোনো স্কোপ নাই। আমি মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনাদের মাধ্যমে বলতেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জরুরি ভিত্তিতে ভারতীয় নাগরিকদেরকে ফেরত পাঠানো হোক, এদের আমার দরকার নাই, বড় ঝামেলা। আর দেশ, আমার দেশে যারা সরকারি কর্মচারী আছেন, পুলিশে আছেন, এমন মন্ত্রণালয়ে আছেন, সনাতন ধর্মের ভেরিফিকেশন করেন, এখানেও সমস্যা আছে, এখানেও সমস্যা আছে। পুলিশ ভেরিফিকেশন সুন্দর করে করেন, আসল লোকটা খুঁজে বের করা দরকার। আমাদের সাথে মিশে আছে, আমরা জানি না, একটু চেকিং করেন, সবাইকে বলেন ন্যাশনাল আইডি কার্ড নিয়ে সবাই থাকবে আগামী তিন দিন, যারা দেখে ভাবে চেক করা হবে, এটা সহজ।
সবাইকে ন্যাশনাল আইডি কার্ড নিয়ে চলাফেরা করতে পারেন না দশ দিন, সমস্যা কোথায়? তাহলে বেরিয়ে দেবো। আর একটা ঘোষণা দেন, কেউ ভারতীয় নাগরিকদের বাসা বাসা ভাড়া দিবেন না। আমরা ওই জেএমবি দমানোর সময় বলছিলাম কোনো ব্যাচেলারকে বাড়ি ভাড়া দেওয়া যাবে না, সেই জিনিসটি এখন করতে হবে। কোনো ভারতীয় নাগরিককে বাসা ভাড়া বাসা ভাড়া দেওয়া যাবে না, যে রাখবে সেও অপরাধী হবে। এই কঠিন ভাষা না ব্যবহার করলে তার সোজা হবে না। এখানে ভারতের অর্থনীতি জড়িত আছে আমার দেশে। একটু যদি এক কাজ সব কাজকে ডক্টর ইউনূস করবে নাকি, আমার বাকি লোকরা কি করতেছে আমি তো কিছু বুঝতেছি না। আমাদের সাহায্য করতে হবে, বলতে হবে, কঠিন ভাষায় বলতে হবে, ভারতীয় নাগরিক বাংলাদেশে থাকবে না, ওদের ব্যবহার অমানবিক। সব সব ভদ্র দেশের মতো আচরণ ভারত করে না, তার সাথে ভদ্র আচরণ করার কোনো অবকাশ নাই। আমি মনে হয় যে জিনিসটা বলতে চাচ্ছি, আমাদের দেশপ্রেম আছে, আমরা চাই ভারতের আধিপত্য বাংলাদেশ, আমরা এক জাতির দেশ, মাত্র এক পার্সেন্ট আছে আমাদের ট্রাইবাল, এরা আমাদের অলংকার, আমরা একসাথে লোক, সবাই মনে করেন পান্তা ভাত খাইতে পারি, ডিম ভাজি পান্তা ভাত খেয়ে যুদ্ধ করবো, কোনো সমস্যা নাই। সবার এক খাবার, এক কালচার, এটা কত শক্তি, এটা যে কত বড় শক্তি, এটা চিন্তা করতে পারবেন। ওই বেটা বিএসএফ জানে দিনের বেলা পাঠাতে পারবে না, উপরের আদেশ, তাই রাতের বেলা পাঠায়। আমাদের তো ফকফকা, কোনো সমস্যা নাই। আমরা ইনশাল্লাহ সকল প্রতি মানে আগ্রাসন প্রতিহত করতে পারবো, প্রয়োজনে চড় থাপ্পড় দিয়ে দিব। ধন্যবাদ ভাই।
হুম, জি। আমি আরেকটা বিষয় একটু আপনার কাছে ক্লিয়ার করি যে ড্রোনের বিষয়ে তারা তিনটা ড্রোন অবৈধভাবে উড়িয়েছে বাংলাদেশের সীমান্তে, এইটার আন্তর্জাতিক নীতিটা আসলে কি, এবং তারা যে ড্রোনগুলি উড়িয়েছে বাংলাদেশের পাল্টা পদক্ষেপ এখানে কি নেওয়া উচিত?
না দেখেন, এটা যদি সত্যিকারের ড্রোন আমার সীমান্ত ক্রস করে, আমি বিজেপিকে দোষারোপ করবো। আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওরা গুলি করে ফেলাই দেয়নি কেন? ওটা গুলি করে নাই কেন? অন্তত ফায়ার করতো দশ পাঁচ রাউন্ড, হ্যাঁ আমরা প্রতিবাদ করছি, না করে থাকলে এটা বোকামি করছে, এটা কোনো সৈনিক সুলভ কাজ করে নাই। ড্রোন সে উড়াক, আমাদের সীমান্ত করলে একটা আন্তর্জাতিকভাবে প্রতিবাদ করা যায়, সে প্রতিবাদ করতে হবে আমাদের, সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় করবে। কেন করে নাই বা করা উচিত না করে থাকলে আমি একই সাথে এটা প্রথমে জেলা প্রশাসক করবে, তারপর ব্যাপারটা সত্যতা আসবে। আর বিএসএফ বিডিআর তো ওখানে আছে, বিডিআর গুলি ছুড়বে, ও রেঞ্জে কাবার করুক আর নাই করুক, গুলি ছুড়ে প্রতিবাদ করে গুলি করছিলাম। এটা হলো স্পিরিট। ইনশাল্লাহ সব ফিরে আসবে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা আমাদের আর্মির লোক, উনি ইনশাল্লাহ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, কঠোর হবেন। ভারতের সাথে কোনো ইনিয়ে বিনিয়ে বলা কিছু নাই, কঠোর ভাষায় আচরণ করতে হবে। ধন্যবাদ। আনসার বাহিনীর কথা বলছে, আমাদের আনসার বাহিনী ওই ভারতের বিএসএফ চেয়েও ভালো, এবং এক টাইম বলবো যে ভারতের সেনাবাহিনীর থেকেও ভালো। ওরা আমাদের সাথে হিলটাচ থাকে, ভালোভাবে প্রশিক্ষিত। এর একটু নষ্ট হয়েছে গত সময় পুলিশ হাতে রেখে ওই অনয়ন, আমি নিজ চোখে দেখছি যে চাঁদা তুলতেছে সে, আমি একবার ধরছি, এটা তুমি কি করতেছো?
তারপরে আমার এখন খুব ভালো বলবো আমি, এদেরকে কাজে লাগানো যায়। তো আমি মনে করি সবসময় রবি ভাই, যে যে এলাকার লোক আছে সেই সব এলাকাদেরকে প্রশিক্ষণ দিয়া আপনি কাজ করান। আমার তথ্য দরকার, আমরা মারামারি করলে তো আমরা অসুবিধা নাই, আমরা পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের তথ্যটা পাইতে আমাদের লোক দরকার। এই তথ্যের জন্য সামরিক প্রশিক্ষণ দেন সাত দিন, প্রতিটা ক্যাম্পে শিখাইতে পারবে। একটা ক্যাম্পের যে সীমানা থাকে তার মধ্যেই নিজস্ব লোক ঠিক করতে হবে, তাদেরকে মাসিক আর মাসারা দিতে হবে যে রাতে ভারত অপকর্ম করে রাতে বেলা, এই অপকর্ম যাতে না হয় এবং এদেরকে টিম প্রশিক্ষণ দেওয়ালে সুন্দর কাজ করবে। আর সবচেয়ে যে জিনিসটা আমি সবসময় বলি, নিজ এলাকায় যুদ্ধ, অর্থাৎ যে যে এলাকার এখন বিএসএফ বিডিআর এর ব্যাটালিয়নগুলো স্থায়ী করা হয়েছে, লোকগুলো স্থায়ী করা হয় না। যে যে এলাকার লোক সে সে এলাকায় থাকবে। ভারতকে কোনো বাপের শক্তি নাই বাংলাদেশে কিছু করার, হয়তো সব চিন ওই লোক, ও নিজে বাঁচার জন্য, নিজের সম্পত্তি বউ বাচ্চাকে বাঁচানোর জন্য যুদ্ধ করবে। এর চেয়ে বড় যুদ্ধ পৃথিবীতে কেউ করতে পারবে না। আমি মনে করি এটা কোনো সমস্যা না। আমার মনে হয় সরকার একটু কঠোর হবে ভারতীয় নাগরিকের প্রতি, দেশ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।